জানো তো বন্ধুরা, পনির হচ্ছে আমার একটা খুব ফেভারেট সবজি এবং খাবারের মধ্যে পড়ে। পনিরের ডালনা, পনিরের সব কিছু আমি ভীষণ পছন্দ করি, মানে আগাগোড়াই পছন্দ করতাম, এখন তো খুব বেশি ভালো লাগে। মাছ মাংসের থেকে পনিরের ডালনা দিয়ে ভাত খেতে আমি, আমার শাশুড়ি মা, আমার মেয়ে তিনজনেই খুব ভালোবাসি। কিন্তু বরমশাই পনির একদম খেতে চান না, তার জন্য আর করাও হয় না খুব একটা বেশি। কিন্তু এখন থেকে ঠিক করেছি, মেয়ে ভালোবাসে, আমি ভালোবাসি, মা ভালোবাসে, তো তার জন্য আমরা প্রত্যেক শনিবার করে একটু মটর পনির করার চেষ্টা করব ভেবে রেখেছি। কিন্তু জানি না কতটা করতে পারবো, কারণ শনিবার করে তো বাজার যেতেই হয়। ওর পাপাকে বলেছি একটু পনির আনবে, মেয়ে ভালো খায়, তো চেষ্টা করব যতটা সম্ভব আর কি এখন সপ্তাহে একটা দিন পনির করা। আগে কি হতো, এটা কিন্তু পনিরের মশলা, পোস্ত, কাজু বাদাম, টমেটো, একটু নারকল আর হচ্ছে কিশমিশ দিয়ে ভিজিয়ে রেখেছি, আর একটা শুকনো লঙ্কা দিয়েছি ফ্লেভারের জন্য। বেশি ঝাল ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর মা এখানে করছে হচ্ছে থোর ঘন্ট হবে, আজ করব না, থোর ঘন্টটা মা কেটে রাখবে। আজ হচ্ছে মুড়ি ঘন্ট, মুড়ি ঘন্ট হবে। মাছের মাথাটা ফ্রিজে এনে রেখেছিল, আমি ভুলে গেছি। বরমশাকে ঘুম থেকে উঠেই বলছি, যাও না একটা মাছের মাথা নিয়ে আসো, মটরশুঁটি টমেটো দিয়ে একটু বাঁধাকপি করব। তো বলছি কেন, মাছের মাথা তো আনাই আছে। তো ভুলে গেছিলাম, যেটা হয় এখন আমি বেশিরভাগ এরকম হয়ে, মানে আমি ফ্রিজে জিনিস রেখে ভুলে যাচ্ছি। আসলে চাপে সব কিছু এরকম হয়ে যাচ্ছে, চাপ প্রচণ্ড বেড়ে গেছে আর নিতে পারছি না, তো তার জন্য এরকমই হচ্ছে আমার সাথে। তো দেখো পনিরটাকে হালকা ভেজে নিলাম, খুব ভালো এনেছে পনিরটা। আর তিনজনের জন্য আমাদের হয়ে যাবে, একবেলার জন্য হয়ে যাবে। আর মুড়িঘণ্ট হচ্ছে, আর ছোটো আলু দিয়ে মটর পনির করছি। আর এখন আজকে হচ্ছে শনিবার, তোমাদেরকে তো বলাই হয়নি, শনিবার শনিবার সকালটা আজ এভাবেই শুরু হলো। মেয়েকে আজকে স্কুল পাঠাইনি, তাই একদম রান্নাবান্না থেকেই ব্লগটা স্টার্ট করলাম। I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে, দেখতে থাকো ধৈর্য সহকারে। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা ঝটাপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো বন্ধুরা, রান্না করতে করতে একটু গল্প করা যাক। আজ হচ্ছে মেয়ের আছে আবৃত্তি ক্লাস, পাঁচটা পনেরো থেকে আবৃত্তি ক্লাস স্টার্ট। আজকে আবৃত্তি ক্লাসে সেরকম একটা আমাদের চাপ নেই, মানে মায়েদের স্টুডেন্টদের, কারণটা হচ্ছে প্রোগ্রামের পরেই আবৃত্তি হচ্ছে, ক্লাসটা বন্ধ ছিল একটা সপ্তাহ। আজকে তাই ফার্স্ট ক্লাসে আমরা যাচ্ছি, সে পুরনো আবৃত্তিটাই মেয়েরা করবে, বাচ্চারা করবে। তো তার জন্য আমার আজকে একটু রিল্যাক্স আছি, না হলে তো আবৃত্তি করাতে করাতে রান্না করতে হয়। তো মটরশুঁটিগুলো যে দিয়েছিলাম, মানে কড়াইশুঁটিগুলো একদম তেলে দেওয়াতে ফেটে ফেটে উঠছিল। তো এটা হচ্ছে পনিরের মশলাটা এখন একটু কষাচ্ছি, একটু হালকা কষিয়ে নিয়েই আলু ভেজে রাখা আলু আর ভেজে রাখা মটরশুঁটিটা দিয়ে দিলাম। এখন দিয়ে একটু নাড়াচাড়া করব। আর আপনাদের সাথে আমার শেয়ার করাই হয়নি মেয়ের হচ্ছে আবৃত্তির প্রোগ্রামটা। আসলে সেই সময়টা মানে এরকম একটা পরিস্থিতি ছিল যে আমি ক্যামেরা অন করব, মানে ভীষণ ইমোশনাল ছিলাম, একটু টেনশনে ছিলাম, একটু চাপে ছিলাম, যেহেতু ওর এত বড় স্টেজে ফার্স্ট প্রোগ্রাম ছিল। আমি শ্যুট করেছি কিন্তু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে উঠতেই পারিনি। মাঝখানে আমার প্রায় দশ পনেরো দিন ভিডিও মানে সব এলোমেলো হয়েছিল, যেটা আপনারা বুঝতেই পারছেন।
কিন্তু আমার ফেসবুকে সব ভিডিও ছাড়াই আছে পেজে, তো সেখান থেকে অবশ্যই চাইলে দেখে দেখে নিতে পারেন। পনিরটা হয়েই গেছে, দেখলেই তোমরা সব কথা বলতে বলতে রান্নাও আমি কমপ্লিট করে নিলাম। এখানে পনিরটা দিয়ে দিলাম, এখন একটু ফুটে যাবে, গরম মশলা ঘি দিয়ে নামিয়ে দিব। মা এখানে কাটছিল, এটাকে আমরা বলি কি শাক জানো, খেসারি শাক। হ্যাঁ, নিজেই ভুলে যাচ্ছি, খেসারি শাক। তো এই কলাই শাকও অনেকে বলে থাকে। তো এই শাকটা আমার বর খেতে ভীষণ ভালোবাসে। দেখতেই পাচ্ছ ঘাসের মতো। প্রথম প্রথম আমি বলতাম যে এই ঘাস ফাসগুলো কী করে খায় জানি না। তা আজ বাজার গেছিলো, তোমাদেরকে বললামই শনিবার ছিল। তো মাছের মাথাটা আগেই আনা ছিল, তো মাছের মাথাটা ছিল যখন নষ্ট না করে আমি এটাই করছি, আর মাছগুলো রেখে দিলাম। আর মা এখানে মানে যে খেসারি শাকটা সেটা একদম কুচি কুচি করে দিচ্ছে। এটা মানে খুব ভালো খেত আমার শ্বশুর মশাইও, খুব ভালো লাগে। আমি এই বাড়িতে এসেই খাওয়া শিখেছি, আগে কোনো দিন খাইনি, আমার বাপের বাড়িতে হয়নি কোনো দিনও। প্রথম প্রথম এসে ভাবতাম এই ঘাসগুলো কেন কিনে নিয়ে এসছে, কিন্তু শাকটা সত্যি মানে যখন তেলে দেওয়া হয় খুব একটা ভালো সেন্ট, মানে খুব এক ভালো স্মেল আসে। তো একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে বসিয়ে দিই, শুকনো লঙ্কা ফোড়ন দিই, আর কিছু তাতে দিই না। তো এটা এখানে মুড়িঘণ্টের জন্য আলুটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে রাখছি। মুড়িঘণ্টটা হবে ভোগ চাল দিয়েই। তো ভোগ চালটাকে আমি আজ আজকে আগে ধুইনি, আগে ধুলে কি হয় ভোগ চালটার মধ্যে স্মেলটা যে গন্ধটা থাকে সেটা চলে যায়। তার কটা মটরশুঁটি মুড়িঘণ্টে দেবো বলে রেখেছি, টমেটো দিয়েছি। মুড়িঘণ্টের জন্য মশলা ইউজ করছি, দুটো পেঁয়াজ নিয়েছি, দুটো সরি তিনটে পেঁয়াজ নিয়েছি, একটা কুচিয়ে দিয়েছি, দুটো পেস্টে দিয়েছি, আর দিয়েছিলাম হচ্ছে টমেটো, একটু শুকনো লঙ্কা, আর হচ্ছে দু তিন কোয়া রসুন আর আদা। সব কিছু দিয়ে মুড়িঘণ্টতে ভালো লাগে, কারণ মাছের মাথাটা অনেক দিনের ছিল। আর মাকে এখানে দেখাচ্ছি আলুটা কি হবে মুড়িঘণ্টের জন্য, বলছে হ্যাঁ হয়ে যাবে, আর লাগবে না। তো এখানে এখানে আমি রেখে দিয়েছি চালটাকে, পরে লাস্টে দেওয়ার সময় আমি একটু ধুয়ে দিয়ে দিব, তাতে বেশ ভালো হয় গন্ধটা, না হলে গন্ধটা তো থাকে না। এখন চাল তো জানেনই কীরকম হয়। তো এখন আর চাল সে আগের মতো নেই, আগের চাল ভোগ চাল রান্না করলে অনেক দূর গন্ধ মানে পাওয়া যেত। এখন পায়েস বসালেও সামনে দাঁড়িয়েও সেরকম একটা গন্ধ ছাড়ে না। সব ভেজাল হতে হতে জীবনটাই ভেজাল হয়ে গেছে, খাওয়া দাওয়া তো কবেই ভেজাল হয়েছে, তো মানুষজনও যেন ভেজালই ভর্তি হয়ে গেছে, তাই তো বন্ধুরা। তো দেখো এখানে মাছের মাথাটা আমি একটু লাল লাল করে ভেজে নিলাম। একটু কড়া মাছ ভাজা পছন্দ করি আমি, তাই মাছের মাথাই হোক বা মাছের পিস হোক আমি একটু বেশি কড়া পছন্দ করি ভাজা। তো এখানে আমি আস্তে আস্তে করে সবটা গুটিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো মাছ ভাজার তেলে শুকনো লঙ্কা, জিরে, গোটা সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেব হচ্ছে পেস্ট করে রাখা মশলাটা। তো সেই মশলাটা একটু কষে গেলে তখন আমি ভেজে রাখা আলু চাল দিয়ে আবার খানিকক্ষণ নাড়াচাড়া করব। মুড়িঘণ্ট রান্না মোটামুটি সবাই পারে, খেতে আমি ভালোবাসি। এই রান্নাটাও আমার বরের ফেভারেট নয়। লাস্টে ও রাত্রে সেদ্ধ ভাত খেয়েছিল। মানে এরকমটা রোজ হয়, আমরা মহিলারা আমাদের খাওয়া দাওয়া আমাদের পছন্দটাকে সবসময় বিসর্জন দিয়ে দিই, ভালো লাগা জিনিসগুলো করি না। তাই বলে আমার হাজব্যান্ড যে খেতে মানে আমাদেরকে না করেন তা নয়, বা জিনিসটা বলে না যে তুমি রান্না করে খেও না, সেটা বলে না, মানে খেতে বলে যে তোমার ভালো লাগে তুমি করে খাও, কিন্তু ওই আর কি খারাপ লাগে দেখতে যে ও খেলো না, মানে এরকম হয় ব্যাপারটা। মা বলে ঠিক আছে চলো ওই একটা দিন। এই সমস্যাটা আমার ঘরে রোজ হতো আগে, রোজ হতো মানে যখনই আমি পছন্দের রান্না করতাম তখন এরকম হতো। তো আস্তে আস্তে আমি সেজন্য পছন্দের রান্নাগুলো ছেড়ে দিয়েছি। বাট এখন দেখছি আমার পছন্দের বেশ রান্না মেয়ে ভালোবাসে। তাই ওর পাপাকে আজ বললাম যে কী গো তুমি তো একটু করে পনির নিয়ে আসতেই পারো, তোমার জন্য আমি অন্য কিছু করে দেবো, না হলে একটু ডিমের তরকারি করে দেবো। তো এইভাবে হয়। তো মাঝে মধ্যে আবার এতটাই আমার অলসতা হয় তখন আর নিজের জন্য থাক আর আলাদা করে কিছু করবো না, যেটা হচ্ছে সেটাই খেয়ে নিব। তো চিরজীবন মেয়েদের এই পরিস্থিতি শুধু আমার সংসারে নয়, এটা প্রত্যেকের সংসারের ঘটনা। যে ছেলেরা যেটা দিয়ে খায় আমরা তখন ভালোবেসে যে সেটাই আস্তে আস্তে খেতে শুরু করি। আমি অনেক কিছু নতুন এই এই ঘরে মানে এই শ্বশুরবাড়িতে এসে শিখেছি, ইলিশ মাছ, তারপরে হচ্ছে অনেক কিছু, যে সমস্ত কিছু আমি খেতাম না, তো সেগুলো আমি এখন আস্তে আস্তে খেতে পারি। ওই যে আর কি রান্না করার আলসিতে যে হয়ে যাবে একটু ভাত মেখে খেয়ে নিই, কিন্তু ছেলেরা দেখবে সেই জিনিসটা আমাদের ওদের মানে অপছন্দের জিনিসটা সেটা পছন্দ করতে হয়তো অনেকে করে, অনেকে টাইম লাগে, আবার অনেকে করেই না, যে না আমি এটা খাবো না তো খাবোই না এরকম। তো ব্যাপারটা কি বলবো, পছন্দের সব আস্তে আস্তে জিনিসগুলো রান্নাবান্না আমার এখন আর সেই মানে ধৈর্যটা নেই বা সেই ইচ্ছেটাও মরে গেছে। আজ ব্রেকফাস্টে হয়েছিল গোলা রুটি, দেখলেই সাথে ডিম সিদ্ধ দিয়ে সবাই খেয়ে নিয়েছি। আর মেয়েকেও তাই দিয়েছি, ওকে ভাত দিইনি আজকে, স্কুল পাঠাইনি, ওর জন্য ডিম সিদ্ধ, ও আর ডিম সিদ্ধ সকালে খায়নি, তার জন্য রেখে দিলাম। পনিরের ডালনা আর শাক ভাজাটা নেমে গেছে। ঘড়িতে এখন বাজছিল ওই পৌনে একটা মতো। এই রান্নাটা নামিয়েই দেড়টার মধ্যেই স্নানে চলে চলে যাব, তারপরে ওখান থেকে গিয়ে তো পুজো দিতে হবে, পুজো টুজো দিয়ে একবারে সন্ধ্যাবেলা তোমাদের সাথে আমার দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো সন্ধ্যাবাতি দিয়েই বেরিয়ে বের হলাম আর কি, কারণ দেখো আকাশটা মানে সূর্য অস্ত গেছে, লাইট জ্বালাতে হচ্ছে, আবার বাইরেও অল্প একটু আলো আছে। এই পরিস্থিতিতে মেয়ের হচ্ছে আবৃত্তির ডায়েরি নিয়ে আমরা বেরিয়ে পড়ছি। এখন মানে ইদানিং লক্ষ্য করছি শীত যেন যেতেই চাচ্ছে না, যেতেই চাচ্ছে না। দেখো জ্যাকেটও পরতে হচ্ছে, না পরলেও হয় না, ওয়েদারটা ভীষণ মেঘলা মেঘলা, সবটা মিলিয়ে বেশ ঠান্ডা লাগছে। স্নান টান করে একটু রেস্ট নিতে পারিনি, খাওয়া দাওয়া করেই এই মেয়েকে হচ্ছে একটু যে আবৃত্তি দুটো করবে আর কি, সেটাকে প্র্যাকটিস করালাম, করিয়ে বেরিয়ে পড়েছি। চলো তো এই দেখো মেয়ে এখন একা একাই উঠতে শিখে গেছে, ওকে অভ্যাস করাচ্ছি ও যে একটু একটু করে, এরপরে তো একাই ওকে স্কুল থেকে বাবার সাথে আসতে হবে। আর মেয়ের এই জ্যাকেটটা না বড্ড নোংরা হয়ে গেছে, জানি না এটা মেশিনে কাচা যাবে কি কাচা যাবে না, কেউ যদি জানো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও।
এই বাড়ি এলাম এখন মেয়ের ক্লাস থেকে, আবৃত্তি ক্লাস থেকে। এখন একটু চা করব, করে আবার যাব ওই বাড়িতে, মানে বাপের বাড়িতে যাব একটু। ওর মামির কিছু জিনিস আর কি নিয়ে এসেছিলাম, মানে মেয়ের সাজানোর জন্য, সেগুলো দিতে যাব। এই যে ওরা কি চুলকাচ্ছে বড় দেখি, এখন ব্যথা করছে রীতিমতো।
আসার পথে চপ,
আলুর চপ ইচ্ছে করলো খেতে, তো আলুর চপ গরম গরম নিয়ে এলাম। একটু চিনি নিয়ে এলাম, চিনি ফুরিয়ে গেছিলো, একটু মুড়ি নিয়ে এসেছি। চলো একটু চা বানাবো এখন, চা।
বাইরে যাবার টেনশনে তখন ভালো করে ভাতও খেতে পারিনি। তাই শনিবারের দিনটা এরকম হয়, আমাদের টিফিন টাইমটা তাড়াতাড়ি হয়ে যায়, ছটার সময় আমাদের ছুটি হয়ে যায় আবৃত্তি ক্লাসে, ছটা সাড়ে ছটার মধ্যে বাড়ি এসে আমাদের তখন একটু ভারী খাবার খেতে হয়। যাওয়ার সময় আমরা সেরকম তাড়াহুড়োয় খেতে পারি না, তো বড্ড খিদে পেয়ে যায়। আর ওর পাপা বাড়িতে থাকে জন্য শনিবারের দিনটা একটু চপ টপ আনার চেষ্টা হয়। তো দেখো ও এখানে পড়াচ্ছে, আমি ভিডিও ক্যামেরা করছিলাম জন্য রাগ হয়ে গেল। তো মেয়েকে একটু পড়াচ্ছে, তারপরে ভাইকে ফোন করলাম, ভাই বলল হ্যাঁ আমি বাড়িতে আছি সাড়ে সাতটার সময়, তো ঠিক আছে। তখন বললাম যে চল তোর সাথে একটু দেখা করে আসি, মেয়েও মামা বাড়ি যাবে বলছে, তো ওকে একটু পড়িয়ে নিলাম মামা বাড়ি যাওয়ার আগে। এখন তো দায়িত্বটা এরকমই হয়, কোথাও যাওয়ার আগে আধ ঘন্টা ওকে একটু পড়িয়ে ঠড়িয়ে নিয়ে যাই, তাহলে ওর পড়ার যে সময়টা সেটা বেঁচে বেঁচে যায়। মানে ধরো আমি বাড়িতে এসে ওকে দশটার সময় পড়াতে পারবো না, কিন্তু কোথাও গেলে গল্প করতে করতে দশটা বেজে যায়। তো চলো এখন, চলো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এখানেই রাখছি, দেখা হচ্ছে নিউ ব্লগে। Good night.